তৃতীয় শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠা, তাই না? নিরানব্বই পৃষ্ঠায় কি আছে দেখো তোমরা। চার নংয়ে দেওয়া আছে যে ভগ্নাংশ নির্ণয় করো, নিচের ভগ্নাংশ জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করি, টিক চিহ্ন দেই নাকি? আচ্ছা, তাইলে আমরা মোট কথা হচ্ছে আমরা নির্ণয় করব কি কোন ভগ্নাংশটা সমতুল এবং কোন ভগ্নাংশটা সমতুল নয়, তাই না? আচ্ছা, একবারে সহজ, আমি যদি দুই একবার বুঝাই দেই তোমরা সবাই পারবা, ঠিক আছে? সবাই একটু খেয়াল করো। ধরো এই যে তিন ভাগের সরি চার ভাগের চার ভাগের তিন আর হচ্ছে বারো ভাগের নয়, চার ভাগের তিন এবং বারো ভাগের নয়, এটা সমতুল নাকি সমতুল না আমরা কিভাবে নির্ণয় করব, তাই না? আমরা কিভাবে বুঝবো? প্রশ্ন তো এটাই করছে, তাই না? নির্ণয় করতে হলে আমরা একটি কাজ করতে হবে। একটা হচ্ছে একটি ভগ্নাংশের হরের সাথে আরেকটি ভগ্নাংশের লবের গুণ করতে হবে, আবার একটি ভগ্নাংশের লবের সাথে আরেকটি ভগ্নাংশের হরের গুণ করতে হবে। যেমন ধরো এই ভগ্নাংশটির হরের সাথে এই ভগ্নাংশটির লবের গুণ করব, আবার এই ভগ্নাংশের লবের সাথে এই ভগ্নাংশটি হরের গুণ করব। তাহলে কি হয় দেখো, তিন গুণ বারো, তাই না? তিন গুণ বারো, আর এখানে হচ্ছে চার গুণ নয়, চার গুণ নয়। তাইলে কি হইলো? আচ্ছা, তাইলে আমরা বারো রে তিন দিয়ে গুণ করবো, তাই না? বারো রে তিন দিয়ে গুণ করব। তাহলে বারো রে তিন দিয়ে আমরা কিভাবে গুণ করব? তিন দুগুণে ছয়, তিনকে তিন। আবার অনেকে যারা বারোর নামাতে পারো, দেখো বারোকে বারো, বারো দুই বারো চব্বিশ, তিন বারো ছয়ত্রিশ। দেখছো ছয়ত্রিশ হয়েছে? আচ্ছা, এবার আমরা নয়ের নামাতে চার, চারের সাথে নয়ের গুণ করবো, তাই না? হাত নামাও। নয়ের সাথে চারের গুণ করবো অথবা চারের সাথে নয়ের গুণ করব। এখন নয়ের নামাতে একজন পরে তো নয় একে দুই নয়, তিন নয়, চার নয়, হ্যাঁ চার নয় ছয়ত্রিশ। আচ্ছা, তোমরা অনেকে হয়তো বলতে পারো স্যার চার নয় বলতেছেন কেন? আমরা আমরা নামাতা পড়ার সময় আমরা কিন্তু অনেকে একটা ভুল নিয়মে নামাতা পড়ি। যেমন আহ কিভাবে পড়ি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, এভাবে না। তিন একে তিন, দুই তিনে ছয়, তিন তিনে নয়, এভাবে পড়া লাগে, বুঝছো? এটা আমি আরেকদিন আরেকটা ক্লাসে তোমাদেরকে বোঝাই দেবো যে নামাতা পড়ার প্রকৃত নিয়ম কোনটা, ঠিক আছে? আচ্ছা, তাইলে দেখো এখন যে আমরা এই সমতুল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমরা যে এই হরের সাথে লবের, লবের সাথে হরের গুণ করছি, দেখো গুণের রেজাল্ট দুইটা কি এক হয়ে গেছে না?
যেই যেই ভগ্নাংশের এভাবে হরের সাথে লবের এবং লবের সাথে হরের গুণ করার পরে দুইটা ভগ্নাংশের মান সমান হয়, সেগুলো হচ্ছে সমতুল। এগুলা কি সমতুল? সমতুল ভগ্নাংশ, তাই না? এটা এগুলো এটা হচ্ছে কি সমতুল ভগ্নাংশ। আচ্ছা, তাইলে আমরা যে ভগ্নাংশটা সমতুল না ওইটাও তো একটা দেখা দরকার আছে, তাই না? এমন একটা ভগ্নাংশ আমরা দেখবো না? আচ্ছা, এমন একটা ভগ্নাংশ আমরা দেখি যেটা সমতুল নয়। আচ্ছা, যেমন ধরো পাঁচ ভাগের পাঁচ ভাগের দুই, ঠিক আছে? আরেকটা এক্সাম্পল দিছে, উদাহরণ দিছে যে দশ ভাগের তিন, তাই? আচ্ছা, তাইলে এই পাঁচ ভাগের দুই এর লবের সাথে দশ ভাগের তিনের হরের গুণ করবো আমরা, ঠিক আছে? কথা বুঝো, একটা বুঝলে সবগুলা পারবা, একটা বুঝলে এমন সবগুলা পারবা, বইয়ে যতগুলো আছে সবগুলা পারবা। আচ্ছা, এবার এই পাঁচ ভাগের দুই এর হরের সাথে দশ ভাগের তিনের লবের গুণ করবো, তাই না? পারবা না? এটা বলে আড়াআড়ি গুণন, সহজে আড়াআড়ি গুণন, একটার উপরের সাথে একটার নিচের, আরেকটার উপরের সাথে আরেকটার নিচের, দেখছো? ক্রস, আড়াআড়ি গুণন, ক্রস মাল্টিপ্লিকেশন, ঠিক আছে? আড়াআড়ি গুণন। আচ্ছা, তাইলে এই দেখো দুইয়ের সাথে আমরা কত গুণ করব? দশ গুণ করবো, তাই না? আচ্ছা দশ, আর পাঁচের সাথে, আচ্ছা পাঁচের সাথে তিনের গুণ করব। আচ্ছা সহজে দেখো, আচ্ছা এখন সহজ হয়ে গেছে না? আচ্ছা দশের সাথে দুই গুণ করলে কত হয়? কত হয়? আরো জোরে বলতে হবে, কত হয়? আচ্ছা বিশ। আচ্ছা, এবার পাঁচের সাথে তিন গুণ করলে কত হয়? পনেরো। আচ্ছা, তাইলে তোমার কি মনে হয় এটা কি সমতুল ভগ্নাংশ? কেন? আমরা জানি সমতুল ভগ্নাংশে যে ভগ্নাংশের মানগুলো সমান, যে ভগ্নাংশের মান সমান, কি? যে ভগ্নাংশের মান সমান সেগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ, আর যে ভগ্নাংশের মান সমান নয় সেগুলো সমতুল সমতুল ভগ্নাংশ নয়। তাইলে পনেরো আর বিশের মান কি সমান? পনেরো টাকা আর বিশ টাকা কি সমান? তাহলে এটা কি সমতুল ভগ্নাংশ হয়েছে? তাহলে এটা কি হবে? অসমতুল ভগ্নাংশ। অসমতুল, সমতুল। এখন বুঝতে পারছো? তাহলে সমতুল ভগ্নাংশ আর সমতুল ভগ্নাংশ নির্ণয় করা এখন থেকে পারবা সবাই? কে কে পারবা হাত তুলো, কে কে পারবা হাত তুলো। সহজ সহজ। আচ্ছা হাত নামাও। তাইলে আমরা যারা পারবো সবার জন্য ছোট করে একটা করতালি হবে।
আমরা যদি গণিত বিষয়টাকে আনন্দের সাথে পড়ি করি, বুঝি যে গণিতটা কি বলছে, তাইলে গণিত হচ্ছে সবচেয়ে সহজ বিষয়। গণিত হচ্ছে সবচেয়ে সহজ বিষয় এবং গণিতের সবচেয়ে বেশি নাম্বার আসে, সবচেয়ে বেশি নাম্বার আসে। আমরা পারবো ইনশাল্লাহ।